ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. আয় রব্বুল আলামিন, মেহেরবান মাওলা, গতকালকে মাইলস্টোন কলেজের বিমান দুর্ঘটনায় আহত নিহত ছাত্র ছাত্রীদের স্মরণে আজকের এই রাষ্ট্রীয় শোক পালনের অংশ হিসাবে Shamsul Hoque Khan School and College পরিবারের পক্ষ থেকে আমরা সকল শিক্ষক শিক্ষিকা ছাত্র ছাত্রী তোমার দরবারে হাত বাড়াইলাম। মেহেরবানি করে তুমি মাওলায় কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, গতকালকের বিমান দুর্ঘটনায় মাইলস্টোন কলেজের যেই সকল ছাত্র ছাত্রীগুলো নিহত হয়ে গেল মাওলা, তাদের মৃত্যুগুলোকে তুমি শহীদ মৃত্যু হিসাবে কবুল করে নাও। আল্লাহ তাদেরকে জান্নাতের আলা মাকাম নসিব করে দাও। আল্লাহ ওরা তো মাসুম, ওরা নিষ্পাপ, ওদের কোনো ভুল নাই, গুনাহ নাই। আল্লাহ রোজ হাসরের মাঠে ওই বাচ্চাগুলোকে ওদের মা বাবার জন্য নাজাতের উসিলা বানায়া দাও। আল্লাহ যে সমস্ত ছাত্র ছাত্রীগুলো সুস্থ হয়ে আগুনে দগ্ধ হয়ে হসপিটালের বেডে মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে রে মাওলা, ওই সমস্ত ছাত্র ছাত্রীর দুঃখ যন্ত্রণাগুলো তুমি লাঘব করে দাও। আল্লাহ তাদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আল্লাহ তাদের মা বাবার হয়রানি পেরেশানি কমায় দাও। আল্লাহ ওই ছাত্র ছাত্রীগুলোকে আল্লাহ তুমি শেফায়ে কামেলা দান করে দাও। আল্লাহ মাইলস্টোন কলেজের যে শিক্ষিকা জীবন বাজি রেখে ছাত্র ছাত্রীগুলোকে সেভ করেছিল, আল্লাহ ওই শিক্ষিকাকেও তুমি শহীদি মৃত্যু দিয়ে জান্নাতবাসী হিসাবে কবুল করে নাও। দুর্ঘটনায় নিহত ওই পাইলটের উপর আল্লাহ তাকেও তুমি শহীদি মৃত্যু নসিব করে দাও। রব্বুল আলামিন, মাইলস্টোন কলেজের এই বিমান দুর্ঘটনার কারণে আল্লাহ আমরা শামসুল হক খান পরিবার তাদের পাশে দাঁড়াইলাম। আল্লাহ মেহেরবানি করে আমাদের এই পরিবার Shamsul Hoque Khan School and College পরিবারকেও তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের ছাত্র ছাত্রীগুলোকেও অনাকাঙ্ক্ষিত বিপদ, অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে হেফাজত করে নাও। আল্লাহ আমাদের প্রাণের প্রতিষ্ঠান Shamsul Hoque Khan School and কলেজের উপরেও যাবতীয় বিপদ আপদগুলোকে আল্লাহ তুমি দূর করে দাও। আল্লাহ আমাদেরকে তুমি তোমার পথে কবুল করে নাও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমিন সুম্মা আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।